আচ্ছা বলুন তো, যেখানে মানুষ কোটি টাকার ফান্ডিং হাতে নিয়েও অনেক সুযোগ সুবিধা পেয়েও বিলিয়ন ডলারের বিজনেস দাঁড় করাতে পারেন না, সেখানে মাত্র ষোলো টাকা পকেটে নিয়ে রেলওয়ে স্টেশনে ফেরি করে চানাচুর বিক্রি করা আকিজ সাহেব কিভাবে উনত্রিশটি শিল্প কলকারখানার মালিক হয়েছিলেন, কিভাবে বাংলাদেশের সবথেকে বড় উদ্যোক্তা হয়েছিলেন, কিভাবে পঞ্চাশ হাজার মানুষকে তার কোম্পানিতে চাকরির সুযোগ করে দিয়েছিলেন, কিভাবেই বা কোনো শিক্ষাগত যোগ্যতা ছাড়াই মিলিয়ন ডলারের বিজনেস দাঁড় করিয়েছিলেন। তো নিশ্চয়ই এই প্রশ্নগুলো শুনে আপনার মনে হচ্ছে, আরে এ তো রূপকথার গল্প, ষোলো টাকা থেকে শিল্পপতি, এও কি বাস্তবে সম্ভব নাকি? তো বলে রাখি, ভিডিওটি শেষ হতে হতে আপনি বুঝে যাবেন কেন বলা হয় অসম্ভব ততক্ষণই অসম্ভব যতক্ষণ না তা কেউ সম্ভব করছে। তো চলুন এই অবিশ্বাস্য গল্পটি জেনে নেই। এর আগে বলে রাখি, আজকের এই ভিডিওতে আপনি আকিজ সাহেবের লাইফ স্টোরি সহ ভিডিওর শেষের দিকে এমন কিছু বিষয় ও তথ্য সম্পর্কে জানবেন ও শিখবেন যা আপনার বিজনেসের মোড় কিংবা জীবনের মোড় দুটোই ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ইনফ্যাক্ট এই কথাগুলোই অনেকে পেইড কোর্স আকারে বিক্রি করে থাকে, তাই এখান থেকে এই ভিডিওতে গভীর মনোযোগ দিন, কারণ পরবর্তী প্রতিটি কথাই অত্যন্ত পাওয়ারফুল। তো এই সমস্ত কিছুর শুরু হয়েছিল আজ থেকে পঁচানব্বই বছর আগে, অর্থাৎ উনিশশো উনত্রিশ সালে, যখন sheikh akij uddin খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন তার বাবা মায়ের একমাত্র সন্তান। তা সত্ত্বেও দারিদ্রতার কারণে তিনি লেখাপড়ার সুযোগটা পাননি, কারণ তার বাবা ছিলেন একজন সামান্য মৌসুমি ফল বিক্রেতা। ফলে মাত্র নয় বছর বয়সেই তাকে মায়ের দেওয়া কিছু টাকা নিয়ে রেলওয়ে স্টেশনে চানাচুর ফেরি করে বিক্রি করার মাধ্যমে ব্যবসা জীবন শুরু করতে হয়েছিল। তো চানাচুর বিক্রির পাশাপাশি যখনই তিনি সুযোগ পেতেন তখনই তার বাবার ফলের দোকানে গিয়েও বসতেন, কিন্তু সেখানে সামান্য ভুল ত্রুটি হলেই তার বাবা তাকে অনেক বকাঝকা করতেন। তো এমনই একদিন আকিজ বাবার সাথে রাগ করে মাত্র ষোলো টাকা পকেটে নিয়ে কলকাতায় চলে যান আর শিয়ালদাহ রেলওয়ে স্টেশনে আশ্রয় নেন। সারাদিন ঘুরে ঘুরে কাজের সন্ধান করতেন আর রাতে স্টেশনের কঠিন শানের ওপর পেপার বিছিয়ে শুয়ে পড়তেন। ওই সময় তার সারাদিনের খাবার ছিল মাত্র ছয় পয়সার ছাতু। এভাবে একদিকে যেমন দ্রুত টাকা শেষ হতে থাকে, অন্যদিকে তিনি কোনো কাজও খুঁজে পাচ্ছিলেন না। এভাবেই একদিন তিনি খেয়াল করেন স্টেশন থেকে সামান্য দূরে কম দামে কমলালেবুর নিলাম হচ্ছে। সুযোগটা তিনি হাতছাড়া করেন না। সেখান থেকে চার ঝুড়ি কমলালেবু কেনেন, যা বিক্রি করে তিনি দশ পয়সা উপার্জন করতে সক্ষম হন। তো এমন বাচ্চা একটা ছেলের সংগ্রামী জীবন ও শক্ত মানসিকতা দেখে জাকারিয়া হোটেলের মালিক তাকে এক আনার বিনিময়ে তার হোটেলে থাকা ও খাওয়ার ব্যবস্থা করে দেন। এরপর কমলালেবুর ব্যবসায় যখন পুঁজির পরিমাণ বেড়ে যায় তখন তিনি নতুন একটি ব্যবসা করার সিদ্ধান্ত নেন। সেটা হল লাভজনক ভ্রাম্যমাণ মুদির ব্যবসা। আর এ কাজের জন্য তাকে বাধ্য হয়ে ওই সময় হিন্দি ভাষাও শিখতে হয়েছিল। তো তিনি কঠোর পরিশ্রম এবং ন্যায়নিষ্ঠার সাথে এই ব্যবসাতেও সাফল্য অর্জন করেন।
যেটা দেখে পুরনো মুদির ব্যবসায়ীরা তার বিরুদ্ধে পুলিশ লাগিয়ে দেয়। পুলিশি ঝামেলায় ফেসে আকিজের তিন দিনের জেল হয় আর পাঁচ টাকা জরিমানা গুনতে হয়। জেল থেকে বের হয়ে মনোবল হারিয়ে আকিজ ব্যবসার সবকিছু বিক্রি করে দু হাজার দুশো টাকা হাতে নিয়ে এক বন্ধুর সহযোগিতায় পেশায় যান। পেশহরে গিয়ে তিনি আবারও ফলের ব্যবসা শুরু করেন এবং মাত্র দু বছরেই তার দু হাজার দুশো টাকার মূলধনকে দ্বিগুণ করে ফেলেন। তো সেই সময় অর্থাৎ উনিশশো উনচল্লিশ সালে জার্মানি পোল্যান্ডকে আক্রমণ করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। ফলের সমস্ত ধরনের ব্যবসায়ী ওই সময় বন্ধ হওয়ার উপক্রম হয়, যে কারণে বাধ্য হয়ে আকিজ উদ্দিন বাড়ি ফেরার সিদ্ধান্ত নেন। কিন্তু বাড়ি ফেরার কিছুদিনের মাঝেই তিনি তার বাবা মা দুজনকেই হারিয়ে নিঃস্ব হয়ে যান, আর তখন তার বয়স ছিল মাত্র উনিশ বছর। তো অল্প বয়সী দিশেহারা আকিজ বিয়ে করে ঘরজামাই হয়ে যান। অবস্থা সম্পন্ন তার শ্বশুর চেয়েছিলেন আকিজ তার জমি জমার দেখাশোনা করুক, কিন্তু আকিজের রক্তে তো ছিল ব্যবসার নেশা। শ্বশুরকে ঝুঁকিয়ে তিনি আবারও মুদির দোকান দিয়ে নতুন করে ব্যবসায়িক যাত্রা শুরু করেন। সততা ও নিষ্ঠা নিয়ে কম মূল্যে পণ্য বিক্রি করার কারণে তার ব্যবসা বেশ দ্রুত এগোতে থাকে। তো সেই সময় তার দোকানের সবথেকে বেশি বিক্রি হওয়া একটি পণ্য ছিল পাতার বিড়ি। বিড়ির ব্যাপক চাহিদা দেখে বুদ্ধিমান আকিজ সহজেই বুঝে যান এই ব্যবসার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। তাই উনিশশো বাহান্ন সালের দিকে তিনি বিড়ি উৎপাদন শুরু করেন এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তিনি ভালো মানসম্মত বিড়ি উৎপাদনে সক্ষম হন। তার ব্যবসার নীতি ছিল মান হবে ভালো, দাম হবে কম। তিনি দেখেন বাজারে প্রচলিত ওহাব বিড়ি হাজারে নয় টাকায় বিক্রি হয় আর জলিল বিড়ি হাজারে আট টাকায় বিক্রি হয়। তাই তিনি সিদ্ধান্ত নেন তার বিড়ি হাজারে সাত টাকা দরে বিক্রি হবে। যেহেতু আকিজের বিড়ি স্বাদ, গন্ধ এবং মানে ভালো ছিল আর মূল্যও কম ছিল, তাই তা মানুষের কাছে প্রচলিত হতে শুরু করে। আর এ সময় আকিজ তার জীবনে আরেকটি প্রতারণার শিকার হন। দোকানদাররা বেশি লাভের আশায় আকিজের প্যাকেজিং ছাড়া কম মূল্যের বিড়ি অন্য প্রচলিত বিড়ির প্যাকেটে মিশিয়ে বিক্রি করতে শুরু করেন। কিন্তু ধূমপায়ীরা বিড়ির স্বাদ ও গন্ধের পার্থক্য বুঝতে পেরে দোকানের কাছে কারণ জানতে চায়। দোকানদার তখন প্যাকেজহীন আকিজ বিড়ি মিশ্রণের কথাটি জানিয়ে দেয়। ফলে হিতে বিপরীত হয়ে আকিজ বিড়ি আরও দ্রুত মানুষের মাঝে পরিচিতি লাভ করতে শুরু করে। মুদির দোকান এবং তার বিড়ির ব্যবসায় উন্নতি দেখে কিছু মানুষ তার সাথে হিংসাবিদ্বেষ করতে শুরু করে। এরই মাঝে একদিন রাতে দোকানে ঘুমন্ত অবস্থায় ছিলেন আকিজ। এমন সময় দেখেন পুরো দোকানে আগুন লেগে গেছে। তিনি বের হতে গিয়ে বুঝতে পারেন বাইরে থেকে কে বা কারা দোকানে তালা লাগিয়ে দিয়েছে। তবুও সৌভাগ্যবশত তিনি কোনোভাবে দোকান থেকে জীবিত অবস্থায় বের হয়ে আসতে পারেন, কিন্তু তার পুরো দোকান একদম আগুনে পুড়ে ধূলিসাৎ হয়ে যায়। তিনি অনেক বড় একটি লসের সম্মুখীন হন, কিন্তু আশা হারান না। আবারও তিনি একদম শূন্য থেকে শুরু করেন এবং সম্পূর্ণ মনোযোগ এবার বিড়ির ব্যবসার উপরেই নিয়োগ করেন।
আর কিছু সময়োপযোগী অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। যেমন তিনি তার বিড়ির প্যাকেজিং করেন, লেভেলিং করেন। তিনি যে গাড়িতে বিড়ি আদান প্রদান করতেন সেই গাড়ির চারপাশে তিনি তার ছবিসহ মার্কেটিং শুরু করেন এবং তিনি প্রথম রেডিওতে আকিজ বিড়ির বিজ্ঞাপন দেন এবং উনিশশো চুয়ান্ন সালের দিকে তিনি তার বিড়ির লাইসেন্সও করিয়ে নেন। প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও ছোটবেলা থেকেই বিভিন্ন ব্যবসা করতে করতে তার ব্যবসায়িক জ্ঞান ছিল অসামান্য। ফলে বিড়ির ব্যবসায় লাভের টাকা দিয়ে ধান, পাট, চাল, গুড় আর ডালের স্টক ব্যবসা শুরু করেন। উনিশশো চৌষট্টি সালের দিকে তিনি দীর্ঘ ব্যবসায়িক যোগসূত্রের কারণে ইয়াকুব আলী নামের এক ব্যক্তির সাথে যৌথভাবে পাটের ব্যবসা শুরু করেন। কিন্তু ইয়াকুব আলী ওই সময়ের দুই লক্ষ টাকা মেরে আকিজউদ্দিনকে ধোঁকা দিয়ে পালিয়ে যান। এরপর থেকে বিভিন্ন সময়ে অনেক সুযোগ পেলেও, ভালো ভালো অফার আসলেও আকিজ উদ্দিন আর কোনো যৌথ ব্যবসা শুরু করেননি। এরপর উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হওয়ার আগে তিনি ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা লোন নেন ব্যবসা বড় করার জন্য। কিন্তু যুদ্ধের তালমাতাল অবস্থা দেখে তিনি ওই টাকা ব্যবসায় বিনিয়োগ থেকে বিরত থাকেন। যুদ্ধ শুরু হলে হিন্দু ধর্মের অনেক মানুষ পাশের দেশ ইন্ডিয়াতে চলে যায় এবং যাবার আগে আকিজউদ্দিনের কাছে তাদের সকল মালামাল বেশ কম মূল্যেই বিক্রি করে দিয়ে চলে যান। আর আকিজ উদ্দিন ওই পাঁচ লক্ষ টাকাকে হাতিয়ার বানিয়ে সুযোগটাকে লুফে নেন। সে সময় তিনি মুক্তিযোদ্ধাদের সাহায্য করতে গিয়ে অনেকবার মরতে মরতেও প্রাণে বেঁচে গিয়েছিলেন। এরপর যখন যুদ্ধ শেষ হয় তখন দেশের প্রতিটা ক্ষেত্রে অস্থিতিশীলতার জন্য প্রতিটা জিনিসের দাম বহুগুণে বেড়ে যায়। তো সেই সময় আকিজ যুদ্ধকালীন কেনা পণ্যগুলোকে বিক্রি করেন এবং পনেরো লক্ষ টাকার মতো মুনাফা অর্জন করেন। এরপর এই টাকার উপরেই তিনি তার ব্যবসার নতুন ভিত্তিস্তর স্থাপন করেন। ধীরে ধীরে তিনি food and beverage, cement, tobacco, textile সহ ওই সময়ের জনপ্রিয়তার শীর্ষে থাকা ডলফিন ম্যাচ তৈরির মতো অসংখ্য ব্যবসার সাথে যুক্ত হয়ে যান। আর এভাবেই ধীরে ধীরে akij group হয়ে যায় বাংলাদেশের শীর্ষস্থানীয় একটি কোম্পানি, যে কোম্পানি ষোলো টাকা থেকে শুরু হয়ে পঞ্চাশ হাজার মানুষের কর্মসংস্থানের জায়গা করে দেয়। অনেক লোকই জীবনের ভালো অবস্থানে এসে তার পুরনো অতীতকে একেবারেই ভুলে যায়, কিন্তু sheikh akij uddin গর্বের সাথে তার দারিদ্রতাময় অতীত জীবনের কথা, দারিদ্র বাবা মার কথা, তার সংগ্রামের কথা বলতেন। সাহসী এবং বড় মনের মানুষ না হলে এমনটা করা সম্ভব নয়। দেশের শীর্ষস্থানীয় ধনী ব্যক্তি হয়েও তিনি অনেক সাদাসিধে জীবনযাপন করতেন। লোকমুখে শোনা যায় তিনি তার বুদ্ধিমত্তা, সততা এবং ব্যক্তিত্বের মাধ্যমে শত্রুর মন জয় করে ফেলতেন। বাংলাদেশের ইতিহাসে যতগুলো বড় বড় ডোনেশন করা হয়েছে তার মধ্যেও আকিজ সাহেবের নাম একদম শীর্ষের দিকেই থাকবে।
আমি বিশ্বাস করি আকিজ সাহেবের এই হার না মানা জীবনের কাহিনী বর্তমানে আমাদের দেশের অসংখ্য উদ্যোক্তা ও ব্যবসায়ীদের মনোবল এবং সাহসের অনুপ্রেরণা হয়ে থাকবে। তো তার এই হার না মানা জীবন কাহিনী থেকে আমরা অসংখ্য গুরুত্বপূর্ণ শিক্ষা পাই, যার মধ্যে এমন তিনটি অমূল্য শিক্ষা রয়েছে যা আপনাকে জীবনের যে কোনো ক্ষেত্রে সফল হতে কিংবা যে কোনো বিজনেস দাঁড় করাতে অসম্ভবভাবে সাহায্য করবে। তো কী ছিল সেই তিনটি শিক্ষা, চলুন জেনে নেই। প্রথম, তিনি জীবনে হার মানেননি, তাতে যে বিপদই আসুক না কেন। তিনি উনিশ বছর বয়সে বাবা মাকে হারিয়েছেন, নয় বছর বয়সে শক্ত ঠান্ডা সানের ওপর ঘুমিয়েছেন, আগুনে ঘেরা দোকানে আটকেও পড়েছেন, কিন্তু হার মানেননি। ঠিক ডেভিড গগিন্সের মতো। ডেভিড গগিন্সকে বলা হয় পৃথিবীর সবথেকে শক্তিশালী মাইন্ডসেটের অধিকারী মানুষ। তিনি তার মাইন্ডসেট আর ডিসিপ্লিনের সাহায্যে সতেরো ঘন্টায় চার হাজার তিরিশটি পুল আপস মেরে ওয়ার্ল্ড রেকর্ড বানিয়েছেন। উনিশ ঘন্টায় একশো এক মাইল দৌড়ে আরেকটি বিশ্ব রেকর্ড করেছেন। ডেভিড গগিন্স বলেন, আমি আমার ভেতরে দুটি ক্যারেক্টার সৃষ্টি করেছি। প্রথম ডেভিড, যে দুর্বল, অলস, ভীতু, যে কাজ করতে চায় না, পরিশ্রম দেখে ভয় পায়, সবসময় আরাম করতে চায়। আর গগিন্স হল সেই ক্যারেক্টার যে ডেভিডের একদম উল্টো, তার কাছে কাজ করতে হবে মানে করতে হবে, এখন করতে হবে মানে এখনই করতে হবে, কোনো কাজ সে কালকের জন্য ফেলে রাখে না। গগিন্সের এই ভার্সন থেকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি শিখতে পারি সেটা হল, গগিন্স প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পঁচিশ কিলোমিটার দৌড়ান, আর যেদিন কোনো কারণে মিস হয় বা বাইরে তুষারের বৃষ্টিপাত হয় সেদিন তিনি পঁচিশের কাছে পঞ্চাশ কিলোমিটার দৌড়ান।
Every morning starts with a run. And that's because that's the one thing I hate to do more than anything in the world.
অর্থাৎ তিনি তো প্রতিদিন নিজের কাজ করেনই, আর যেদিন কোনো কারণে করতে পারেন না সেদিন ডাবল করেন। এভাবে তিনি তার সমস্ত প্রতিযোগীদের হারিয়ে অবিশ্বাস্য সব ওয়ার্ল্ড রেকর্ড বানিয়ে যাচ্ছেন। আকিজ সাহেবেরও মাইন্ডসেট এমন ছিল, তিনি যখনই জীবনে কোনো একটি সমস্যার মুখোমুখি হয়ে পিছিয়ে পড়েছেন তখন বাউন্স ব্যাক করে দ্বিগুণ স্পিডে নতুন করে যাত্রা শুরু করেছেন। তো দ্বিতীয় যে বিষয়টি আমরা তার জীবন থেকে শিখতে পারি সেটা হলো সুযোগের সদ্ব্যবহার করা। মুক্তিযুদ্ধের পর তিনি স্টক করা পণ্য বিক্রি করে যেমনটা করেছিলেন। আর এই বিষয়টির সাথে মিল রেখে বিল গেটসের জীবনের একটি অসাধারণ ঘটনা এই মুহূর্তে আমার মনে পড়ছে। সেটা হলো, সময়টা ছিল দু হাজার পনেরো সালের দিকে। ওই সময় বিল গেটস একটি ইন্টারভিউয়ে অংশ নিয়েছিলেন, যেখানে ইন্টারভিউয়ার তাকে প্রশ্ন করেছিল, স্যার, আপনি টানা সতেরো বার পৃথিবীর সর্বোচ্চ ধনী ব্যক্তির তালিকার শীর্ষে ছিলেন, যে রেকর্ডটি পৃথিবীর আর কেউ অর্জন করতে পারেনি। যদি দয়া করে আজ আমাদের বলেন আপনার এই ম্যাসিভ সাকসেসের পেছনে সবথেকে বড় কারণ কোনটি? বিল গেটস এটা শুনে তার পকেটে হাত দেয় এবং সেখান থেকে একটি ব্যাংকের চেক বের করেন আর ইন্টারভিউয়ারকে উদ্দেশ্য করে বলেন, এটা ব্যাংকের চেক, আপনার যত পরিমাণ টাকা প্রয়োজন তত পরিমাণ টাকা লিখে দিন, আমি সাইন করে দিচ্ছি। এমন কথা শুনে ইন্টারভিউয়ার হতচকিত হয়ে যায় এবং আশেপাশে ও চারিদিকে তাকিয়ে বলেন, স্যার, আপনি হয়তো আমার প্রশ্নটি ভুল বুঝেছেন, আমি শুধু আপনার কাছে এইটুকু জানতে চেয়েছি আপনার এমন সাকসেসের কারণটা কি? তখন বিল গেটস সামান্য হেসে বলেন, আমি পৃথিবীর শ্রেষ্ঠ ধনী কেন জানেন? কারণ আমি কখনো কোনো সুযোগ হাতছাড়া করি না, যেটা কিছুক্ষণ আগে আপনি করলেন। আপনি চাইলেই আজই পৃথিবীর সবথেকে ধনী সাংবাদিক হয়ে যেতে পারতেন, কিন্তু আপনি বুঝে না বুঝে এই সুযোগটা নষ্ট করে ফেলেছেন, যেটা আমি হলে কখনোই করতাম না। তো এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, পৃথিবীর সমস্ত বড় বড় ধনী ব্যক্তিরা সুযোগ সন্ধানী হয়ে থাকেন। তারা তাদের জীবনে আসা প্রতিটি সুযোগেরই সদ্ব্যবহার করেন এবং এগিয়ে যান। তো এই অসামান্য বিষয়টির বাইরেও তৃতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা আকিজ সাহেবের জীবন থেকে শিখতে পারি তা হল অল্প পুঁজির মাধ্যমে ব্যবসা শুরু করা এবং অভিজ্ঞতার সঞ্চয়ের মাধ্যমে ধীরে ধীরে তা বড় করা। আকিজ সাহেব তার জীবনের শুরুর দিকের প্রায় প্রতিটি ব্যবসায়ী অতি সামান্য পুঁজি হাতে নিয়ে শুরু করেছিলেন। এরপর যখন তিনি তার ফিল্ডে এক্সপার্ট হয়ে উঠলেন, তখন তিনি ক্যালকুলেটেড রিস্ক নিতে শুরু করলেন, যে বিষয়টি শার্ক ট্যাঙ্ক ইউএসএ এর জাজ ডেমন্ড জন তার লেখা বই পাওয়ার অফ ব্রোকে বলেছেন। তিনি বলেন, বেশি টাকায় অনেক সময় ব্যবসা ব্যর্থ হবার মূল কারণ হয়ে দাঁড়ায়, কারণ যখন কোনো নতুন উদ্যোক্তা কোনো অভিজ্ঞতা ছাড়াই প্রচুর টাকা হাতে নিয়ে ব্যবসায় নামে, তখন সে তার ব্যবসার সমস্ত প্রবলেম টাকা দিয়ে সলভ করতে যায়। তো এই ধরনের বিজনেস যা টাকার উপরে টিকে আছে তা অনেকটা অ্যাস্টেরয়েডের উপর টিকে থাকা বডির মতো। অ্যাস্টেরয়েড নেওয়া বন্ধ করে দিলে বেলুনের মতো শরীর থেকে সমস্ত হাওয়া বেরিয়ে চুপসে যাবে। এর জন্যই তিনি বলেন, বেস্ট বিজনেস তখন তৈরি হয় যখন ফাউন্ডারের কাছে স্বল্প পরিমাণ টাকা থাকে, কারণ তখন ফাউন্ডার যে কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে টাকা থেকে ব্রেনকে বেশি ব্যবহারের চেষ্টা করেন। আর এটা করতে গিয়ে সে যে পরিমাণ অভিজ্ঞতা ও জ্ঞান লাভ করে তা ভবিষ্যতে তাকে সফল বিজনেসম্যান হতে অনেক বেশি সাহায্য করে। তো বন্ধুরা, এই ছিল এমন কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট যা আমরা বাংলাদেশের সবথেকে বড় উদ্যোক্তা আকিজ সাহেবের জীবন থেকে শিখতে পারি। যাই হোক, আপনি যদি এমনই বিজনেসম্যানদের লাইফ স্টোরি বা কোনো বিজনেসের কেস স্টাডি সম্পর্কিত ভিডিও দেখতে পছন্দ করেন, তবে কমেন্টের মাধ্যমে তা আমাদের জানাতে পারেন। আমরা এরপর সেই অনুযায়ী ভিডিও আনার চেষ্টা করব। ধন্যবাদ।